হচ্ছে
তাহলে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করব।
যারা জুলাইকে হচ্ছে বাঁচিয়ে রেখে, যারা জুলাইয়ের সংগ্রাম করেছে, জুলাইয়ের শহীদ এবং আহতদের রক্তে যারা হচ্ছে এই ক্ষমতা পেয়েছে, তো তারা এই বিষয়ে কি খেয়াল রাখতেছে?
আপনাদেরকে 1টা 45 পর্যন্ত আমাদের বীর সেনার অপেক্ষায় থাকার অনুরোধ জানালাম। Thank you.
এই যে খুন করা হচ্ছে, আমরা শুনতেছি হুমকি দেওয়া হচ্ছে, তাদের তো হচ্ছে জীবনের নিরাপত্তা দেওয়া হয়েছে, তাদের প্রোটোকল দেওয়া হয়েছে। আর যারা কিনা জুলাইয়ের জন্য সংগ্রাম করেছে, এখন পর্যন্ত রাজপথে আছে, তাদের জীবনে কি, তাদের কি নিরাপত্তা, তাদের কি নিরাপত্তা দেওয়ার কি তাদের কর্তব্য ছিল না? তাদের নিরাপত্তা দেওয়া হচ্ছে না, হুমকি দেওয়া হচ্ছে। আমরা দুইজন নিখোঁজ এরকম খবর পাচ্ছি। তারপরে হচ্ছে রাত বিরাতে যে এরকম হচ্ছে জয় বাংলা লিখেছে, তারা যে একদম প্রকাশিত একদম জুম মিটিং করে যে খুন করার, মানে জুলাই বিপ্লব একদম শেষ করার জন্য যে তারা জুম মিটিং করতেছে, এগুলো তারা দেখে কি হচ্ছে তারা কার্যক্রম গ্রহণ করেছে। আমরা কোনো ভিজুয়াল কার্যক্রম দেখতেছি না। আমরা এখানে কেন থাকবো? এখানে আজকে থাকবে বিএনপি, এখানে আজকে থাকবে জামাত, তারা হচ্ছে আওয়ামী সন্ত্রাসীর বিরুদ্ধে তারা কথা বলবে, কিন্তু তাদের দেখা যাচ্ছে না, তারা হচ্ছে কোনো কার্যক্রম গ্রহণ করতেছে না। তো আমরা এখানে এসেছি আমরণ অনশন করতে। এক হচ্ছে আওয়ামী লীগের হচ্ছে নিবন্ধন বাতিলের দাবিতে, দুই হচ্ছে কেন্দ্রীয় থেকে ইউনিয়ন পর্যায়ে যারা আছে প্রত্যেককে, আওয়ামী সন্ত্রাসী যারা আছে তারা প্রত্যেককে হচ্ছে ই করতে হবে, আটক করতে হবে, গ্রেফতার করতে হবে এবং জুলাই বিপ্লবীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। না হলে আমরা এখানে আমরণ অনশনে বসবো, আর আমরা উঠবো না যে পর্যন্ত আমাদের দাবি মেনে না নেওয়া হবে।
আমরা শুনতে পাচ্ছি যে কোনো উপদেষ্টা যদি আপনাদের এসে যে তিন দফার দাবির যে নীতিমালা ওটা যদি কেউ গ্রহণ না করে তাহলে আপনারা একটু পরে কঠোর পদক্ষেপ নেবেন, এ বিষয়ে যদি একটু জানাতেন প্লিজ।
দেখুন, ওনারা বলতেছে ওনারা ব্যস্ত, ওনাদের সময় হবে না, আমাদের গিয়ে হচ্ছে এগুলো জমা দিতে বলে। ওনারা কিন্তু এই জুলাই বিপ্লবের লাশের উপর, লাশের স্তূপের উপরে দাঁড়িয়ে এত ক্ষমতা, এখন ওনারা এত ক্ষমতা পাচ্ছে, ওনাদের সময় হচ্ছে না। এদিকে জুলাই বিপ্লবীদের গোপনে গোপনে হচ্ছে তাদের হচ্ছে ঘোষণা করে মারা হচ্ছে, ওই তাদের পক্ষে থেকে আমরা তো কোনো কার্যক্রম দেখতেছি না। তারা ওখানে কেন গিয়েছে? তারা যদি জুলাই বিপ্লবীদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে না পারে, তাহলে তাদের ক্ষমতার প্রয়োজন নাই। তারা আবার আসুক, আমাদের সাথে রাস্তায় নামুক, সংগ্রাম করুক, কিন্তু না, তারা হচ্ছে তারা বলতেছে তারা আসতে পারবে না, তাদের হচ্ছে সময় হচ্ছে না আমাদের গিয়ে দেখে। আর এদিকে হচ্ছে জুলাই বিপ্লবীদের জীবনের কোনো নিশ্চয়তা নাই। তো আমরা হচ্ছে যেই পর্যন্ত কোনো উপদেষ্টা এসে আমাদের লিখিত অভিযোগগুলো না নিচ্ছে, আমরা এখান থেকে নড়বো না।